হ্যাঁ, দোকান বন্ধ বলে নোটিশটা
নোটিশটা মেরে দেওয়া হলো।
বলছি এইটা কি কিনোর দোকান তো?
না না, অনেকদিন আগে। এটা কার দোকানটা? কার? এর নাম আছে অলোক, এই চায়ের ব্যবসা করে অলোক। না না, অলোক চার দোকানের মালিক, এই দোকানের মালিক ভাই। ভাই কই? দোকান বন্ধ কেন হঠাৎ?
দোকানটা এদের দাদা দাদা ভাইয়ের দোকান, সেটাই।
এটা তো কিনোর দোকান না? কিনো তো।
না না, আপনারা যারা প্রতিবেশী দোকানদার ব্যবসাদার আছেন, এখানে আগে কিলো কিলো চলতো তো?
আমরা বনগাঁ পৌরসভার থেকে এসেছি, কারণ অবৈধ কাজ আমরা বনগাঁয় করতে দেবো, ঠিক আছে? সাধারণ খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সেটা আমরা
দেখিয়ে দিয়েছি। ওয়েব কারেকশন
আমাদের পৌর চেয়ারম্যানের নির্দেশ, সেই নির্দেশ মতো আমরা যেখানে যেটা আছে সেখানে আমরা সব জায়গায় আমরা এটা বন্ধ করি। অবৈধ কিছু
ভুল আছে তো। এইগুলো প্রশ্রয় দেবেন না, সমাজ ধ্বংস করছে, কয়েকশো পরিবার, কয়েক হাজার পরিবার ধ্বংস করছে।
কোনো ইয়ে করবেন না। আপনারা প্রতিবাদ করলে খবর দেবেন পৌরসভায়, আমাদের জেনানদার, আমাদের যত লোক আছে সব চলে আসবে, কারণ আমরা অবৈধ কাজ করতে দেবো না।
স্টাফরা চলে আসবে।
না,
বৌদি হচ্ছে দোকানের মালিক।
এই আসবো যাবো
কাগজ পড়ে রয়েছে, তার মানে রিসেন্ট বন্ধ হয়েছে, আজকালের মধ্যে বন্ধ, এটা হতে পারে।
দোকান কার? কার কে এসেছিল?
তুষার নিয়ে ভাড়া, তুষার চালায়।
হ্যাঁ, তোমাদের মানে এটা বন্ধ হয়ে গিয়েছে বেশ কিছুদিন না, রিসেন্ট বন্ধ, কাগজ পড়ে রয়েছে যখন। হ্যাঁ, তালা এক একটা শাটারের তালা একটা খোলা রয়েছে, এই যে একটা খোলা আছে, একটাই তালা দিয়ে নতুন তালা
না না, রিটার্ন এ একটা এখনো মানে মানে এটা এটা বেশিক্ষণ হয়নি, এই মানে এই খবর পেয়ে বন্ধ
মারিনি, এবং ইভেন কাগজ পড়ে রয়েছে, খবর পেয়ে বন্ধ হয়েছে।
ও এমনি বন্ধ হয় না, না আমি বলি বন্ধ রয়েছে, এত সবজি ব্যবসা করে তো মাঝে মধ্যে আসে খোলে, এমনি বন্ধ হচ্ছে, চার পাঁচ দিন বন্ধ।
চার পাঁচ দিন।
হ্যাঁ, প্রায় প্রায় বন্ধ রয়েছে।
ও, এখানে লোটো বা কেন খেলা হয় তো, মানে
এখানে তো কাগজ এই যে পড়ে রয়েছে।
না, এই এই এক সপ্তাহ মধ্যে দেখিনি,
এক তার আগে হয়েছে,
তার আগে হয়েছে, বন্ধ হয়ে গেছে।
মানে লোটো কোনো তো হয়েছে এখানে।
যাক, ওইটাই আমরা আসলাম পৌরসভার পক্ষ থেকে।
পৌরসভার পক্ষ থেকে যে সারপ্রাইজ ভিজিট করা হচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে নোটিশ মারা হচ্ছে কিনোর ঘরে, হোটেলগুলোতে গিয়ে বলা হচ্ছে, কি কি মানে আপনাদের কি উদ্দেশ্য এবং কেন করছে?
আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা এসেছি একটাই কারণ, কারণটা হলো প্রথমত অবৈধ কাজ, আর সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ এই লোটো কেনার জন্যে সর্বশেষ হয়ে যাচ্ছে। তাই সেই তাদেরকে বাঁচানোর জন্য আমরা আজকে পৌরসভার পক্ষ থেকে আমরা আজকে এসেছি প্রতি দোকানে, যেখানে লোটো কেনো এবং হোটেলেও যাচ্ছি বৈধ কাগজ আছে কি না সেগুলো দেখার জন্য। তা লোটো কেনো যাতে বনগাঁর বুকে যাতে না থাকে, যাতে উৎখাত হয়ে যায় এখান থেকে, সেই চেষ্টা আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা করছি। সাধারণ মানুষ যাতে সবসময় নিজেরা আনন্দে কাটাতে পারে, কারণ এটা তো আপনারা জানেন একটা এমন একটা সর্বনাশা জিনিস, মানুষকে শেষ করে দেবে।
দীর্ঘদিন ধরে বনগাঁয় চলছে, এতদিন ধরে চলছিল, প্রশাসনের নজরদারির কি অভাব ছিল বা এত দেরি হলো?
এটা তো পুলিশের দেখার কথা আর কি।
না, এটা আমাদের বনগাঁ পৌরসভার পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকেই আমরা অভিযান চালাচ্ছি। আমরা যেখানে যেটা পাবো আমরা প্রত্যেক দোকানে আমরা তাদেরকে নোটিশ দিয়ে যাচ্ছি এবং আমরা বৈধ কাগজপত্র দেখালে ঠিক আছে, কিন্তু অবৈধ হলে বনগাঁর বুকে আমরা করতে দেবো না।
আপনারা কি এখনো কোনো দোকান খোলা পেয়েছেন না ম্যাক্সিমাম বন্ধ পেলেন?
না, খোলা পাইনি, হয়তো একটা দুটো খোলা আছে, কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাচ্ছে।
কেন বন্ধ হয়ে যাচ্ছে?
পৌরসভার পক্ষ থেকে আমরা এসেছি বৈধ কাগজপত্র দেখার জন্যে, হয়তো বৈধ তাদের কাছে নেই, এই জন্য হয়তো বন্ধ হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ ঘোষ, কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং আমার পৌরসভার সব স্টাফরা সবাই আছে।
এখানে পৌরসভার থেকে এসছিলেন কাউন্সিলররা, তো দেখলাম নোটিশ দিয়ে গেল, এ বন্ধ। এখন কী ব্যাপার কী ব্যাপার আমরা তো বলতে পারবো না।
কিসের দোকান ছিল?
এটা কিসের দোকান ছিল?
এখানে তো আগে কিনো চলতো, ইদানিং বন্ধ আছে।
কি কিনো চলতো? কিনো
কিনো মানে না লোটো এটাই চলতো, তা দেখতাম, তা সে তো অনেকদিন ধরে বন্ধ রয়েছে।
এখানে প্রচুর লোক আসতো লটারি খেলতে।
না, সেরকম দেখিনি আমরা, এই জায়গাটা খুব একটা আসতো না।
মানে অনলাইন লটারি চলে।
হ্যাঁ, অনলাইন
এখন কি আছে নোটিশ কারা দিল?
পৌরসভার থেকে দিয়ে গেল।
আপনারা কি চাইছেন?
যেটা পৌরসভা চাই সেটা ভালো, আমাদের চলাচল কোনো নেই।
আপনার নাম?
আপনার নাম?
শ্যামল বিশ্বাস।